আপনারা দেখছেন tbn update, স্বাগত জানাচ্ছি আমি ইশতিয়াক আহমেদ। ক্যাম্প মিস্টিকের শান্ত ছায়াতলে গ্রীষ্মকালীন ছুটি কাটাতে আসা শত শত কিশোরী এক মুহূর্তেই পড়ল ভয়ঙ্কর দুর্যোগের কবলে। টেক্সাসের গুয়াডালুপে নদীর তীরে হিল কান্ট্রিতে ভয়াবহ আকস্মিক বন্যায় শুক্রবার রাত পর্যন্ত মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে কমপক্ষে চব্বিশ জনে। কের কাউন্টির শেরিফ ল্যারি এললেইথা এই তথ্য নিশ্চিত করেছেন। নিখোঁজ রয়েছে বহু মানুষ, যার মধ্যে রয়েছে অন্তত বিশ কিশোরী। তাদের খোঁজে জোরালো অভিযান চলছে। দ্বিতীয় সর্বোচ্চ উচ্চতায় নদী, মুহূর্তেই প্লাবন। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, মাত্র কয়েক ঘন্টায় গুয়াডালুপে নদীর পানি সাত ফুট থেকে বেড়ে উনত্রিশ ফুটে পৌঁছায়, যা এই নদীর ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ উচ্চতা। মাত্র পাঁচ থেকে দশ ইঞ্চির বৃষ্টিপাতে সৃষ্টি হয় এই ভয়াবহ পরিস্থিতি। টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট জানান, সব ধরনের rescue team, helicopter, national guard ও পাবলিক সেফটি বাহিনী সক্রিয়ভাবে কাজ করছে। রাতভর চলবে উদ্ধার তৎপরতা। তিনি টুইটারে এক ভিডিও শেয়ার করেন, যেখানে দেখা যায় একজন মানুষকে হেলিকপ্টারে করে উদ্ধার করা হচ্ছে। তিনি লিখেছেন, এমন অভিযান সারা রাত জুড়ে চলছে। ক্যাম্প মিস্টেক, বন্যার ভেতর এক শিশুর কান্না। প্রায় শতবর্ষ পুরনো ক্যাম্প মিস্টেক, এখানে সাতশো এরও বেশি শিশু সামার ক্যাম্পে অংশ নিয়েছিল। এক রাতেই রূপ নেয় বন্যায় জলমগ্ন বিভীষিকায়। টেক্সাসের লেফটেন্যান্ট গভর্নর ড্যান প্যাট্রিক বলেন, বেশিরভাগ শিশুকে উঁচু স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু তারা বিদ্যুৎহীন অবস্থায় এখনও উদ্ধারকারীদের অপেক্ষায় রয়েছে। এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি উদ্ধার হওয়া কিশোরীদের মাঝে সবাই রয়েছে কিনা। স্থানীয় অভিভাবকরা এখনও সন্তানদের খোঁজে সোশ্যাল মিডিয়ায় ছবি ছড়িয়ে দিচ্ছেন। পথে বিপদ, গাছে আশ্রয়। শুধু সামার ক্যাম্প নয়, প্লাবিত হয়েছে শত শত বাড়ি, মোবাইল হোম, ট্রেলার পার্ক। বন্যা পূর্বাভাস বা সতর্কতা ছাড়াই ঘুমন্ত মানুষের উপর নেমে আসে এই দুর্যোগ। কের কাউন্টির বিচারক রব কেলি বলেন, তাদের কোনো সতর্কীকরণ ব্যবস্থা নেই, তারা জানতেন না এমন কিছু হতে যাচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, অনেকেই গাছে উঠে বা ছাদে ঠাঁই নিয়ে প্রাণ বাঁচিয়েছেন। উদ্ধারকারী দলদের প্রধান বাধা হচ্ছে ভাঙা সড়ক, বিচ্ছিন্ন বিদ্যুৎ ও মোবাইল নেটওয়ার্ক। প্রায় দুই হাজার ছশো বাড়িতে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। একাধিক অঞ্চলে মৃত্যু, আগাম আরও বৃষ্টি। কের কাউন্টির বাইরে ক্যান্দাল কাউন্টিতেও একজনের মৃত্যু নিশ্চিত হয়েছে। আরও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যা উদ্ধার অভিযানে আরও সমস্যা সৃষ্টি করতে পারে। ক্যাম্প মিস্টিক ও কেরভিল, ইনগ্রাম, কমফোর্ট সহ আশপাশের শহরের ইন্ডিপেন্ডেন্স ডের সব উদযাপন বাতিল করা হয়েছে। ফিরে আসে উনিশশো সাতাশি সালের সেই ভয়াল স্মৃতি। উনিশশো সাতাশি সালের ষোলো জুলাই একই নদীতে বন্যায় দশ কিশোরের মৃত্যু হয়েছিল একটি চার্চ ক্যাম্পের বাস ও ভ্যান ভেসে যাওয়ায়। এবারও যেন সেই একই দুঃস্বপ্ন ফিরে এসেছে, আরও বৃহৎ, আরও নির্মমভাবে। কেরভিল পুলিশের কর্মকর্তা জনাথন ল্যাম্ব বলেন, এটি তাদের জীবনের সবচেয়ে ভয়াবহ বন্যা।
ক্ষয়ক্ষতি বিশাল, একেবারে ধ্বংসযজ্ঞ নেমে এসেছে। কেন্দ্রীয় সহায়তা শুরু। হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোম জানিয়েছেন, ইউএস কোস্টগার্ড ও ফিমা উদ্ধার কার্যক্রমে সক্রিয়ভাবে যুক্ত হয়েছে। Search and rescue drone, rescue swimmer O helicopter দিয়ে লোকজনকে উদ্ধারের চেষ্টা চলছে। আশ্রয় কেন্দ্রে শত শত মানুষ। ইনগ্রাম এলিমেন্টারি স্কুল, কেরভিলের আর্কেডিয়া live থিয়েটার ও কমফোর্ট হাই স্কুলে খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। এখানে নিরাপত্তা ও খাদ্যের পাশাপাশি মানসিক সহায়তাও দেওয়া হচ্ছে। একানব্বই বছর বয়সী টনি বার্নাল ও একাত্তর বছর বয়সী হোপ বার্নাল বলেন, তারা তেইশ বছর ধরে বন্যা দেখে আসছেন, কিন্তু এবারের মতো কিছু দেখেননি কখনো। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনা শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি পূর্ব প্রস্তুতির ঘাটতি, তথ্য প্রবাহের ব্যর্থতা এবং কমিউনিটি অবকাঠামোর দুর্বলতার এক নিদর্শন।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।